লক্ষ্মীপুরের Ramgoti উপজেলার Alexander টু সোনাপুর সড়কে জোয়ারের স্রোতে সেতুতে ধস ও সড়কের দুপাশ বিচ্ছিন্ন হয়ে পড়ায় সব ধরনের যানবাহন ও জনচলাচল বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার ভোররাতের জোয়ারে উপজেলার অত্যন্ত জনবহুল এই সড়কের সরালগি ইউনিয়ন নবিয়ল মোড়ে স্থাপিত পাঁচ মিটার দৈর্ঘ্যের সেতুটি পুরোটাই ধসে পড়ে। ফলে Alexander টু সোনাপুর, নোয়াখালী সদর ও সুবর্ণচর উপজেলার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ রয়েছে। এছাড়াও সেতুর দুপাশের বিশাল আকারের বেশ কয়েকটি ফাটল দেখা দেওয়ায় জনমনে স্থায়ী দুর্ভোগের আশঙ্কা দেখা দিয়েছে।
চার পাঁচ দিন যাবৎ পোলেটা বসে গেছে। এখানে উপজেলা কেন্দ্রিক কোনো এটা কোনো সংস্কারের ব্যবস্থা করা হয়নি। গতকালকে গতকালকে এই সড়কে চার পাঁচটা চার পাঁচজন মিলে কয়েকটা ব্যাগ ফেলাইছে। এরপর থেকে গত রাত গত রাত থেকে এখন পর্যন্ত কোনো লোকের আনাগোনা নাই না। আর বিশেষ করে এই সড়কটা Ramgoti এবং Ramgoti লক্ষ্মীপুরের সাথে নোয়াখালীর সংযোগ। এখন গতকালকে থেকে এই পর্যন্ত কোনো মানুষ আপ ডাউন করতে পারতেছে না। প্লাস এই পুলটা করার জন্য দ্রুত সরকারের দৃষ্টি আকর্ষণ।
বর্তমানে ক্ষতিগ্রস্ত সড়কের বিকল্প হিসেবে স্থানীয় প্রশাসন নুরিয়া হাজিরহাট থেকে বাই বাই তেমনই হয়ে চলার পরামর্শ দিয়েছেন। এ সড়কটি প্রস্থে কম ও আধা ফাঁকা হওয়ায় ছোট ধরনের যানবাহন ছাড়া অন্য কিছু চলাচল করতে পারছে না। অন্যদিকে অতিরিক্ত যানবাহনের চাপে গ্রামীণ সড়কটিও ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। গত মঙ্গলবার একাধিক পত্রিকায় সেতু ও সড়কের আংশিক ক্ষতিগ্রস্তের চিত্র তুলে ধরে সংবাদ প্রকাশ হলে দশ বারো জন শ্রমিকের উপস্থিতিতে সংস্কার কাজ শুরু করলেও প্রতিদিন দুবেলা জোয়ারে ও তীব্র স্রোত থাকায় স্বাভাবিকভাবে সংস্কার কাজ করতে পারছেন না সড়ক ও জনপথ বিভাগ। ইতিমধ্যে জিওব্যাগ সহ বেশ কিছু সরঞ্জাম ক্ষতিগ্রস্ত এলাকায় আনা হয়েছে। এলাকাবাসীর দাবি, আঞ্চলিক সড়ক হিসেবে গুরুত্বপূর্ণ হওয়ায় এবং প্রতিনিয়ত ভারী যানবাহন চলাচল করায় এখানে একটি স্থায়ী বেইলি সেতু স্থাপন জরুরি। জানা যায়, এর আগে গত সোমবার বিকেলে আসা জোয়ারে অতিরিক্ত স্রোতে Ramgoti উপজেলার Alexander টু সোনাপুর সড়কের নবিয়াল মোড়ের এ সেতুর একটা অংশ এবং দুপাশের সংযোগ সড়কের প্রায় দশ মিটার ধসে পড়ে। এর ফলে বন্ধ হয়ে যায় বড় ধরনের যানবাহন চলাচল। উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ আমজাদ হোসেন জানান, সড়ক ও জনপথ বিভাগের মাধ্যমে বিচ্ছিন্ন হওয়া সড়ক ও সেতুর সংস্কার কাজ করা হবে। ক্ষতিগ্রস্ত সেতুর স্থলে একটি বেইলি ব্রিজ নির্মাণের চেষ্টা করা হচ্ছে। জেলা সড়ক ও জনপথ নির্বাহী প্রকৌশলী জহিরুল ইসলাম জানান, গত তিন চার দিন ধরে আমরা এটা নিয়ে কাজ করছি। অন্য একটা জায়গা থেকে একটি বেইলি সেতু এনে দ্রুতই এখানে সংস্থাপন করা হবে।
সোনাপুর থেকে Ramgoti পর্যন্ত রোড বন্ধ হয়ে গেছে, আমাদের গাড়ি ঘোড়া চলতে পারে না।
যে কোনো মুহূর্তে
যে কোনো মুহূর্তে এখন ভাঙি যেতে পারে জোয়ার সাথে। আর আপনারা যদি অনুরোধ করি যদি করে, ওটাই আমাদের কাছে আপ্যায়ন আপনাদের কাছে।
এই কাঁঠালও চলে যাবে, এই দুই এক দেখে কাঁঠালে এটা থাকবে।
যদি তা।
তাড়াতাড়ি ঠিক করতে, নাহলে তো মানুষ চলা এটা অবস্থিত হয়ে যাবে।